আসসালামু আলাইকুম, সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি এক মুঠো কচু পাতা নিয়েছি, আর এই পাতাটা চিনে না এরকম মানুষ খুবই বাংলাদেশে কম আছে। তাই এই কচু পাতা দিয়েই কিন্তু আমি ভর্তাটা তৈরি করব। তো আমি এক মুঠো কচু পাতা নিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি, দেন ছোট ছোট পিস করে কেটেও নিয়ে নিচ্ছি। এখন এই কচু পাতা দিয়ে ভর্তাটা করব, তার জন্য চুলায় আমি প্যান বসিয়েছি আর চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপর প্যানের ভিতর দিয়ে দিব প্রথম এক মুঠো কচু পাতা। আর কচু পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে, আর বাচ্চারা কিন্তু এভাবে খেতে চায় না, কিন্তু ভর্তা করলে ছোটরা এবং বড়রা সকলেই কিন্তু অনেক বেশি পছন্দ করে খাবে। তারপর এখানে দেশি চিংড়ি মাছ নিয়েছি, দেন চিংড়ি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। এটা পরিমাণ মতো দিলাম। আর হচ্ছে আদা স্লাইস, রসুন আর হচ্ছে পেঁয়াজ সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। তারপর লাল মরিচ দিয়ে দিচ্ছি আমি 4 পিস, আর দিয়ে দিব সরিষার তেল। এখানে আমি 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই কচু পাতার ভর্তার ভিতর কিন্তু সরিষার তেলটাই সবচাইতে বেশি ভাল লাগে, তাই সরিষার তেলটা দিয়ে করার চেষ্টা করবেন। বাকি যে পাতা আছে সে পাতাগুলো উপরে দিয়ে দিচ্ছি। দেন দিয়ে এখানে আবার দিয়ে দিব আমি 2 টেবিল চামচ পানি। 2 টেবিল চামচ পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেন সিদ্ধ করে নিব এই পাতাগুলো। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ফ্রেন্ডসরা, আমার ভিডিওটি ফার্স্ট অ্যান্ড লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন। দেখার পর আমার মতো করে আপনারা এই ভর্তাটা করে খেতে পারবেন। তো এখন ঢাকনাটা তুলে তারপর নেড়ে চেড়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে দেওয়ার পর লবণ দিয়ে দিব পরিমাণ মতো। লবণটা দিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কতক্ষণ পর পর ঢাকনাটা তুলে নিব, কারণ নিচে যাতে না লেগে যায়। আর এরকম ভর্তা খেতে কিন্তু সকলেরই অনেক বেশি পছন্দ। আর যারা নাকি জব করে বা ব্যাচেলার আছেন, তারা ছুটি যেদিন হয় সেদিনই কিন্তু এরকম একটা ভর্তা করে খেতে পারেন। শুক্র শনি 2 দিন ছুটি থাকে, তো ওই সময়টাই কিন্তু আপনারা এই ভর্তাটা করে খেতে পারবেন। কারণ ডিফারেন্ট আইটেমের ভর্তা কিন্তু খেতে অনেক বেশি সবারই পছন্দ, তাই আমি করেছি এই ভর্তাটা। কারণ এরকম কচু পাতা দিয়ে ভর্তা করে খেতে খুব ভাল লাগে গরম ভাতের সাথে। তো আবার আমি একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা যতক্ষণ পর্যন্ত শুকিয়ে তেলটা ভেসে না উঠবে ততক্ষণ পর্যন্তই কিন্তু নাড়তে হবে। ধনিয়া পাতা দিয়ে দিলাম।
ধনিয়া পাতা দেওয়ার পর আবার একটুখানি নেড়ে চেড়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কতক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিব লেবু পাতা। এখানে একটা লেবু পাতা দিয়ে দিলাম। দেন এ পাতাটা দেওয়ার পর তারপর নেড়ে চেড়ে আমি ভালো করে শুকিয়ে নিচ্ছি যে পানিটা আছে সে পানিগুলো। আর এ ভর্তার সাথে লেবু পাতার ঘ্রাণটা কিন্তু অনেক বেশি ভাল লাগে, খাওয়ার পর বোঝা যাবে। তারপর শাকটা আমি একটা সাইড করে আর পেঁয়াজ রসুন এগুলো একটা সাইড করে নিচ্ছি, কারণ রসুনগুলো একেবারে পোড়া পোড়া করে তারপর হচ্ছে ভেজে নিব। তাহলে কিন্তু এটা যখন নাকি ভর্তাটা অলমোস্ট বানানো হয়ে যাবে তখন গরম ভাতের সাথে খেতে দারুণ একটা মজা লাগবে, সেটা বলে বোঝানো যাবে না। কারণ আপনারা যদি করে খান তাহলে বুঝতে পারবেন যে এই ভর্তার স্বাদ কতটা ইয়াম্মি এবং মজাদার। তো একটা সাইড করে নিয়ে নিচ্ছি। দেন রসুনগুলো কিন্তু পোড়া পোড়া হয়ে আসছে, আমি কাছে এনে দেখাচ্ছি। এটা রসুনটা এই যে পোড়া পোড়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে তারপর শিলপাটা দিয়ে বেটে ভর্তাটা করে নিব। আপনারা শিলপাটার জায়গায় ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু শিলপাটা বেটে ভর্তা করলে খেতে অনেক বেশি ভাল লাগে। তো আমি কিন্তু বেটে ভর্তাটা করে নিচ্ছি। ঠিক এইভাবে একদম মিহি করে ভালোভাবে বেটে তারপর ভর্তাটা করে নিতে লাগবে। আর এটা যখন গরম ভাতের সাথে এই ভর্তাটা মাখবো তখন ভাতটা কিন্তু একদম গ্রিন হয়ে যাবে। দেখতে যে কি সুন্দর সেটা মানে না করে খেলে বুঝতে পারবেন না। আর খেতে অনেক অনেক বেশি ইয়াম্মি এবং মজা লাগে। তো হয়ে গিয়েছে অলমোস্ট আমার কচু পাতার ভর্তা। তো আপনারা কে কে খেয়েছেন এরকম কচু পাতার ভর্তা আমাকে জানাবেন কমেন্টস করে। আর যদি না খেয়ে থাকেন তাহলে আমার ভিডিওটি ফার্স্ট অ্যান্ড লাস্ট পর্যন্ত দেখে তারপর আমার মতো করে এরকম কচু পাতার ভর্তা বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে নেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।